আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা কৃষি চাষাবাদ জিরো পয়েন্ট ওয়ান চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ হাফিজুল ইসলাম। তো আজকে আমরা আপনাদের যে ভিডিওটি উপহার দেব, তো সবাই মনোযোগ সহকারে আমাদের ভিডিওটাই দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের বিষয় হলো ভুট্টার বীজ নিয়ে। তো আমাদের এক কাস্টমার আসছে, তো আগে বলিনি, আমার নবাবগঞ্জ বাজারে দোকান আছে, মেসার জুনাইদ ট্রেডার্স, প্রোভাইডার মোহাম্মদ হাফিজুল ইসলাম, আমি নিজেই। তো আমাদের ভুট্টার বীজ গত বছর বিক্রি হয়েছিল সাইফান ভুট্টার বীজ। এটা আমরা গত বছর বিক্রি করছিলাম, শেষ সময় ঢুকছে, ওই সময় বিক্রি করছিলাম নয়শো পঞ্চাশ টাকা। এবার আমরা আগেই টাকা লাগানোর কারণে আমাদের একটু দামটা কম পড়ছে। তো আমাদের এক কৃষক ভাই আসছে বহুদূর থেকে, অর্থাৎ গোমনাতি বাজার। আমরা সেই বীজটা গতবার আমরা জোর করে তাকে দিছিলাম। ভুট্টাটা লাগানোর পরে সে কি রকম রেজাল্ট পাইছে, আবার দ্বিতীয়ত এই ভুট্টা নিতে আসছে। আমরা সে ভাইয়ের সাথে কথা বলবো। তো আমাদের এই বীজ, আমরা বীজের মান দেখাবো। এই যে সাইড দিয়ে, এই যে আমাদের বীজের প্যাকেটের সাইড দিয়ে আপনাদের বীজের মান দেখাবো। আমাদের বীজ হলো এই যে প্রতিটাই এক সমান, ছোট বড় নেই। আর গাজী ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট হবে, ফলনও ভালো হবে। তো আমাদের পাশে যেহেতু আমাদের ভাই আছে, আমরা তার কাছ থেকেই শুনবো যে সে এই ভুট্টাটা লাগানোর পরে কি রকম রেজাল্ট পাইছে। তো আমরা ভাইয়ের কাছে শুনি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনি কোথা থেকে আসছেন ভাই?
গুমরাট থেকে আইছি
কি কারণে আসছেন আপনি?
সাইফুন বীজ নেওয়ার জন্য। কারণ জি, কারণ এর আগে আপনার কাছ থেকে নিয়ে গেছিলাম, ফলন ভালো, সার খায় কম, এই কারণে আর কি আমাদের ওইদিকে নাই, আবার আপনার দোকানে আইছি নেওয়ার জন্য।
সাইফান ভুট্টার বীজ নেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, বিঘায় এটা কতটুকু করে ফলন পাইছেন?
পঞ্চাশ বাহান্নর মতো আইছি আর কি।
আপনাদের তাহলে তেত্রিশ শতাংশ বিঘা।
জি জি।
আচ্ছা, এখন আপনি কয় প্যাকেট ভুট্টা নেবেন?
এখন পাঁচ প্যাকেট নিয়ে যাবো আপাতত, নেক্সট টাইম এসে আবার দশ প্যাকেটের মধ্যে নিয়ে যেতে পারি।
তাহলে ভাই আপনার পাশাপাশি আপনার ভুট্টার ফলন দেখে অন্য কেউ তো লাগাইতে চাইছে নাকি?
হ্যাঁ, লাগাইতে চাইছে কি লাগাইছে। হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা ওই ভাইয়ের সাথে কথা বলা আমাদের শেষ হলো। তো আপনারা অবশ্যই একজন কৃষকের মুখ থেকে শুনলেন বা বুঝলেন যে এই ভুট্টা লাগালে কি হবে, ভুট্টার মান কিরকম। তো আমরা গত বছর এই ভুট্টা বিক্রি করছিলাম নয়শো পঞ্চাশ টাকা এবং এক হাজার টাকা। এবারে আমরা শুধু আমাদের চ্যানেলের কারণে আমরা একটু অফার ছাড়তেছি আপনাদের। আমাদের চ্যানেলের নাম হলো গ্রাম বাংলা কৃষি চাষাবাদ জিরো পয়েন্ট ওয়ান। আমরা আমাদের চ্যানেলের সুবিধার পক্ষে আমরা এই ভুট্টার বীজ অফারে ছাড়তেছি। কোম্পানির রেট হলো সাতশো পঞ্চাশ টাকা। আমরা কোনো কমিশন, নো কমিশন আমরা বিক্রি করবো এটা ছয়শো চল্লিশ টাকা লস করে দেব। আগামীতে যেন আমাদের কৃষকরা এই ভুট্টার বীজ সবাই লাগায় এবং লাগানোর চেষ্টা করে, মানসম্মত বীজ সাইফান ভুট্টার বীজ। তো এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করব। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।